আগামী জুনেই টি-20 বিশ্বকাপ। এর আগে জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন টি-20 সিরিজকে সামনে রেখে চলমান IPL এর মাঝপথেই দেশে ফিরবেন chennai super kings বাংলাদেশি বাঁহাতি পেসার mustafizur rahman। চলতি IPL দারুণ ছন্দে আছেন মুস্তাফিজ। chennai য়ের প্রথম ম্যাচে 29 রানে 4 উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন তিনি। মুস্তাফিজের দেশে ফিরে যাওয়াটা chennai য়ের জন্য কষ্টের বলে মন্তব্য করেছেন দলটির ব্যাটিং কোচ অস্ট্রেলিয়ার মাইক হাসি। chennai য়ের হয়ে এখন পর্যন্ত সবগুলো ম্যাচে উইকেট শিকার করেছেন ফিজ। এখন পর্যন্ত 6 ম্যাচ খেলে 24 ওভার বল করে 226 রানে 11 উইকেট নিয়েছেন এই বাঁহাতি পেসার। বোলিংয়ে তার গড় 20.54 ও ইকোনমি 9.41। জাতীয় দলের আন্তর্জাতিক সূচি থাকায় chennai য়ের হয়ে আর 3টি ম্যাচ খেলার সুযোগ পাবেন মুস্তাফিজ। 1 মে পর্যন্ত মুস্তাফিজকে অনাপত্তিপত্র দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তাই মুস্তাফিজ দল ছাড়লে chennai কষ্ট পাবে বলে জানিয়েছেন মাইক হাসি। মুস্তাফিজের স্লোয়ার ডেলিভারির প্রশংসা করে ভারতীয় সংবাদ মাধ্যমকে হাসি বলেন, সে দুর্দান্ত স্লোয়ার ডেলিভারি করতে পারে। তার সেই ডেলিভারি খেলা ব্যাটারদের জন্য খুব কঠিন, বিশেষ করে chennai য়ের মাঠে। তিনি আরও বলেন, সে যখন বাংলাদেশে ফিরে যাবে তখন আমরা খুব কষ্ট পাবো, কিন্তু তার দেশ থেকে তাকে ডাকা হয়েছে। যতদিন সম্ভব আমরা তাকে রাখতে চেয়েছিলাম। এখন পর্যন্ত তার পারফরমেন্সে আমরা খুবই খুশি।